ভাই, ওই যে টাউট গ্রুপের দুই লিটার সয়াবিন তেল দেন তো। নাই ভাই। নাই? তাহলে চিটার গ্রুপের দুই লিটার সয়াবিন তেল দেন। নাই ভাই। এটাও নাই? তাহলে ফ্রড গ্রুপের দুই লিটার সয়াবিন তেল দেন। নাই ভাই। আরে আশ্চর্য, তেল যদি না থাকে আমরা গরিব মানুষরা কিভাবে বাঁচবো? প্রতি বছর রোজার মাস আসলে আপনারা এরকম সিন্ডিকেট করেন, তেল দেন না আমাদেরকে। আরে ভাই, আমরা এমন করি না। আমাদেরকে ডিলার তেল দিতে পারে না, তাই আপনারাও তেল পান না। আমাদের কাছে ডিলাররা তেল দিলে আমরা তো আপনাদেরকে তেল দিয়েই দিতাম। কি করব বলেন, আমরাও তো রোজা রাখি, আপনাদের কষ্ট আমরা বুঝি। এই মিয়া, এদিকে ডিলারের খুব সমালোচনা চলতাছে না? এই মিয়া, সব দোষ এখন ডিলারের। আমরা তেল পাইলে না আপনি করে তেল দিমু, আমরাই তো তেল পাই না কোম্পানির মালিকের থিকা, তেল দিমু কেমতে? কি বলেন? এদিকে গতকালকে যে দেখলাম টাউট গ্রুপ, চিটার গ্রুপ আর ফ্রড গ্রুপের মালিকেরা টিভিতে সাক্ষাৎকার দিলেন, ওনারা বললেন ওনারা নাকি ডিলারদেরকে সব তেল সাপ্লাই দিয়ে দিছেন রোজার মাসের জন্য। কি কন, কোন হালায় কইছে? বলছি শুনেন। প্রতি বছরের মতো এবারও কি রমজান মাসে আপনারা তেল আটকে রাখবেন? ছি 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 রে ননি, ছি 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 ছি, <laughs> কি যে বলেন না। এবছর রমজানের আগে থেকেই আমরা ডিলারদের তাগাদা দিয়ে আসছি যে ভাই তোমরা দ্রুত আমাদের থেকে তেল নিয়ে যাও। এবছর রমজান মাসে, পবিত্র রমজান মাসে আমার দেশের মানুষেরা যাতে কোনো সিন্ডিকেটের খপ্পরে না পড়ে সেজন্য আগে ভাগেই ব্যবস্থা নিচ্ছি। <laughs> বাহ, তাহলে বলছেন যে এবছর রোজার মাসে ভোক্তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিশেষ করে ভোজ্য তেলটা একেবারে সহজেই ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। Hundred percent. আমরা এবার ডিলারদেরকে বলেছি দরকার হলে অর্ধেক টাকা দিয়ে আমাদের থেকে তেল নিয়ে যাও, দরকার হলে ফ্রিতে নিয়ে যাও, মানে বাকিতে মার্কেটে সেল করে আমাদের ডিউ পেমেন্ট করো, তবুও রমজান মাসে যাতে আমার দেশের মানুষ কষ্ট না করে। বাহ বাহ, চমৎকার। তাহলে তো এবছর তেল নিয়ে কোনো নাটকই হবে না। একদম না, একদম না। যে বা যারা নাটক করতে আসবে তাদের নাটকের একেবারে জবনিকাপাত ঘটিয়ে ছাড়ব।
সরকারকে আমরা বলেছি এবারের রোজার মাস হবে সিন্ডিকেট মুক্ত রোজার মাস, এবারের রোজার মাস হবে নতুন বাংলাদেশের রোজার মাস। ওরে শালা, এই তাহলে অবস্থা। এই চিটার, টাউট আর ফ্রড গ্রুপের মালিকদের চরিত্র তাহলে এই। কুত্তার বাচ্চারা আমাদেরকে মাল দিচ্ছে না আর সব দোষ পড়ছে রোজার মাসে আমরা নাকি সিন্ডিকেট করে মাল আটকে রাখি, তেল আটকে রাখি। শালা হারামিরা। আপনার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে মানুষ কিছু বলছে না কেন? মানুষ কিছু কইতাছে না কারণ এসব কোম্পানির মালিকেরা নিজেরা নিরাপদে সাইডে থাইকা কোম্পানির জিএম, মার্কেটিং হেড, তারপরে সরকারের বিভিন্ন আমলা, মন্ত্রণালয়ের দুই নাম্বার যত অফিসার অগরে হাত কইরা লইছে, এরকম মাধ্যমেই সব আকাম করে। এইরকম শয়তানের জোট ফেরেস্তা আইসাও ভাঙতে পারবো না এই দেশে। হ্যাঁ, তাহলে আমরা এখন কি করব? কিভাবে আমরা তেল পাবো? কি আর করবেন, বাংলাদেশে জন্ম নিছেন যেহেতু হোগামারা খাইতে থাকেন। ভাই গেলাম, আমারে গালিগালাজ করেন না কিন্তু, আমি সামান্য ডিলার মাত্র, সব ওই মালিক আর আমলাগো খেলা। রমজান মোবারক। আলহামদুলিল্লাহ, এবারের ঈদে পাঁচটা মসজিদ বানানোর জন্য গ্রামের বাড়িতে টাকা পাঠিয়ে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইজান, আল্লাহ আপনাকে কবুল করুন। আমি এবার গ্রামে পাঁচটা মাদ্রাসা বানানোর টাকা দিয়েছি। <laughs> সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ ভাইজানেরা, সুবহান আল্লাহ। আপনারা তো এবার গ্রামের সব পুণ্য কামিয়ে ফেলেছেন। আমি এবার তাই ঢাকা শহরে পাঁচটা বৃদ্ধাশ্রম করার টাকা দিয়েছি। মারহাবা মারহাবা। হে আল্লাহ, আমাদের কোম্পানিতে আরো বেশি বেশি সয়াবিন তেল ফ্যাক্টরি বানানোর তৌফিক দান করো। আমিন আমিন আমিন।